হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। Tuba's Study Room এ সবাই বই নিয়ে বসে যাও। আমি আবার বই নিয়ে চলে আসছি। Unit two lesson two numbers one থেকে ফাইভ। দেখো নাম্বার এ অপশনে কি আছে? Look at the picture, count the different types of kite. হ্যাঁ, বিভিন্ন ধরনের ঘুড়ি দেওয়া আছে, বিভিন্ন সুন্দর সুন্দর ঘুড়ি দেওয়া আছে। তোমরা আশা করি ঘুড়ি বানাতে পারো এবং ঘুড়ি উড়াতেও পারো। এবার দেখো বিভিন্ন কালারফুল ঘুড়ি আছে, অরেঞ্জ কালারের ঘুড়ি আছে, তারপর বিভিন্ন ডিজাইনের ঘুড়ি আছে, অরেঞ্জ কালারের ঘুড়ি আছে, পার্পল কালারের ঘুড়ি আছে, গ্রিন কালারের ঘুড়ি আছে, সব ধরনের বেগুনি কালারের ঘুড়ি আছে, সব ধরনের ঘুড়ি আছে। এখন আমরা সেকশন বিতে দেখি কি বলছে। Look, listen and say, count and read. Look, one, one ঘুড়িটা দেখো, ওয়ান টু, এখানে কয়টা ঘুড়ি আছে? একটা ঘুড়ি। এখানে কয়টা ঘুড়ি আছে? দুইটা ঘুড়ি। এখানে কয়টা ঘুড়ি আছে? তিনটা ঘুড়ি। এখানে কয়টা ঘুড়ি আছে? চারটা ঘুড়ি। এখানে কয়টা ঘুড়ি আছে? পাঁচটা ঘুড়ি। One two three four five. Read, trace and write. এখানে দেখো ইউনিট টু লেসন টুর এই পরের পাতায় দেখো, পড়ো, চিহ্নিত করো এবং লিখো। One two three four five, এক দুই তিন চার পাঁচ। সেকশন ডি আসো, read, count and match. Write the numbers in word, circle your favourite flower. এখানে যতগুলো নাম্বার হবে ততগুলো নাম্বার এখানে আমরা one two three four five পড়ছি। সেকশন ডিতে কিছু ফুলের ছবি দেওয়া আছে, ফ্লাওয়ারের ছবি দেওয়া আছে, সেটা আমাদের মিলাতে হবে কতটা হয়েছে। দেখো এক দুই তিন চার চার, এক দুই তিন চার, তাহলে এখানে চার, এক দুই তিন চার, তাহলে এটা কোথায় আছে? ফোর। হ্যাঁ, আর ওয়ান টু এটা কোথায় আছে? টুতে। এটা নিজেরা নিজেরা বাসায় পেন্সিল দিয়ে করে নিবে, আমি কলম দিয়ে করেছি, তোমরা পেন্সিল দিয়ে করে নিবে। টু, তারপরে এক, দেখো একটা ফুল ওয়ান, তারপরে এখানে এক দুই তিন, এখানে থ্রি, এখানে দেখো one two three four five, পাঁচটা ফুল ফাইভ। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে এটা মিলানো। সবাই ভালো থাকো, ঠিক আছে? One two three four five, আশা করি তোমরা মিলাতে পেরেছো নিজেরা নিজেদের বইতে। এবার দেখো নাম্বার অপশন ইতে দেখো, match the number cards or wooden or plastic numbers one থেকে five with their word cards. তোমরা ওয়ার্ড কার্ডের ওয়ার্ডের কার্ড ইউজ করতে পারো, শব্দের যে কার্ড আছে ওগুলো ব্যবহার করে তোমরা এই খেলাটা খেলতে পারো। আশা করি তোমরা নাম্বার নাম্বার ওয়ান থেকে ফাইভ, ইউনিট টু ওয়ান থেকে five, unit two lesson two one থেকে ফাইভ তোমরা বুঝতে পেরেছো। তোমাদের মধ্যে আর সমস্যা থাকার কথা না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।